Sunday মানে জমিয়ে খাওয়া দাওয়া, আর বাড়িতে চলে আসে নিশ্চয়ই চিকেন বা মাটন। তো তাহলে আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি সানডে স্পেশাল খুব সহজভাবে, প্রচণ্ড সহজভাবে তৈরি করা ঘরোয়া chicken biryani. তো চলো ঝটপট রেসিপিটা দেখে নাও। আমি কাকলি। এই দেখো চিকেন নিয়ে নিয়েছি, এখানে বড় বড় পাঁচ পিস নিয়েছি। তো একদম প্রথমে এটাকে ম্যারিনেট করব, তার জন্য নিয়ে নিলাম এই দেখো আদা, রসুন আর শুকনো লঙ্কা আর গোলমরিচের একটা পেস্ট। তো এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। তো দই এখানে টক দই আমি ব্যবহার করেছি। যে কড়াইতে একটু গোটা গরম মশলাগুলো আমি হালকা করে সেঁকে নেবো, তারপরে এটা গুঁড়ো করে নেবো। দেখো জিরে, ধনে, দারচিনি, এলাচ, তারপরে জয়িত্রী, জায়ফল সবই একটু করে দেওয়া আছে, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ সবই দিয়ে দিয়েছি। তো এগুলো একটু নেড়ে নেব, নিয়ে তারপরে আমি এটাকে গুঁড়ো করে নেব, তারপরে চিকেনের মধ্যে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি এক চামচ মতন নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই দেখো অল্প বিরিয়ানি মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে নিলাম সেটাই। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। এই দেখো বাসমতি চাল ভিজানো আছে, এক ঘন্টা হলো। এদিকে কুকারের মধ্যে জল গরম হতে দিয়েছি, জলটা ফুটে গেলে তারপরে চালটা দিয়ে দেব। দেখো এক পাশে কড়াই বসিয়ে দিয়েছি, আর এক পাশে ভাতের জলটা যেটা বসিয়েছিলাম সেটা গরম হয়ে গেছে। তো আমি এবার চালটা ওর মধ্যে ভালো করে দিয়ে দিলাম। তো আমার আজকে রেসিপিটা কিন্তু খুব সহজভাবে বানিয়ে দেখাচ্ছি, যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা একটু লাইক করে দিও। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। প্রথমে আমাকে চিকেনটা বানিয়ে নিতে হবে, আর আমি আজকে এই পাত্রটার মধ্যেই বসাবো বিরিয়ানিটা। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো আলুগুলো। আলুগুলো একটু ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হচ্ছে, আর আমি দেখো একটু নুন নিয়ে এই যে ভাতটা ফুটছে এর মধ্যে দিয়ে দিলাম। আর এই ভাতটার মধ্যে তেজপাতা আর এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি। আলুগুলো তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা, একটা দার দুটো দারচিনি আর কেটে রাখা তিনটে মতন বড় সাইজের পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমাকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়তে হবে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু কম করে দেবে, কারণ দই দিয়ে চিকেনটা মাখানো ছিল। কম আঁচে রেখে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কি হয়, চিকেনের কালারটা খুব ভালো আসে। আর এর মধ্যে আমি এক চামচ মতন, বড় এক চামচ ধনে গুঁড়োও ব্যবহার করেছি, সেটা আমি এখানে দেখাতে পারলাম না, একটু স্কিপ হয়ে গেছে। কিছু মনে করো না বন্ধুরা, তোমরা ধনে গুঁড়োটা এক চামচ মিশিয়ে দেবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আর আলুগুলো আর চিকেনটা ভালো করে যাতে সেদ্ধ হয় তাই জন্য আমি একটুখানি ঢাকা দিয়েছিলাম। ঢাকা খুলে তারপরে এর মধ্যে আমি ব্যবহার করলাম কেওড়া ওয়াটার, মানে কেওড়ার জল, সেখান সেটা আমি এক চামচ ব্যবহার করেছি। আর এক চামচ মতন গোলাপ জলও ব্যবহার করলাম। এতে কি হয়, আলু আর চিকেনের মধ্যে এই কেওড়া ওয়াটারের ফ্লেভারটা আর গোলাপ জলের ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যায়। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় সেই কারণেই আমি তোমাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিলাম। তোমাদের নিশ্চয়ই বুঝতে সুবিধে হয়েছে। এবার আমি খুব সামান্য সামান্য জল দিয়ে দিলাম যাতে চিকেনটা আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিলাম।
এই দেখো ভাতগুলোকে ঢেলে একটু জুড়াতে দিয়েছি আর একটু একটু করে সামান্য আমি নুন ছড়িয়ে দিচ্ছি। তাহলে ভাতটা বানানোর সময় যদিও আমি নুন দিয়েছিলাম, তো পুরোপুরি ভালো করে টেস্টটা আসার জন্য নুনের স্বাদটা না থাকলে তো খেতে ভালো লাগবে না, সে কারণে নুনটা এই সময়ই ছড়িয়ে দিতে হয়।
আমি পনেরো মিনিট পর ঢাকাটা খুললাম। তো দেখো চিকেনটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দেখি, হ্যাঁ আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও আমাকে ঠিক এতটা পরিমাণেই সিদ্ধ রাখতে হবে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইবার কড়াইটা নামিয়ে আমি এর মধ্যে এই যে ভাতটা যে তৈরি করে রেখেছিলাম এটাকে একটু একটু করে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এই দেখো মানে দুধের মধ্যে আমি একটু কেওড়া ওয়াটার আর একটু ফুড কালার আর একটু হোয়াইট অয়েল দিয়ে রেখেছি, এটা একটু একটু করে এর মধ্যে ছড়িয়ে দেব, তাহলে এটা কালারটা ভালো আসে।
কিছুটা বাঁচিয়ে রাখলাম। এবার এর মধ্যে আমি কি দিচ্ছি দেখো, এই যে বিরিয়ানি মশলাটা দেখছো বানিয়েছিলাম, এটা আমি এবার একটু একটু করে এর উপরে ছড়িয়ে দেব। তাহলে ভাতের মধ্যে থেকে ভাতটা যখন নেড়ে তুলবো তখন এটার গন্ধটা কিন্তু খুবই ভালো লাগবে। আমি আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি ভাতের।
বন্ধুরা দেখো, আমি খুব সহজভাবেই কিন্তু বিরিয়ানি বানানোটা দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবেই বানিয়ে দেখবে। আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আর অল নোটিফিকেশানটা অন করতে ভুলো না, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে একটু শেয়ার করে দিও, তাহলে সবথেকে বেশি খুশি হব আমি। আর সবাই তাহলে আমার এই রান্নাটা দেখে শিখে নিতে পারবে। তাহলে এবার দেখো আমার হয়ে গেল।
এ দেখো একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, জলটা গরম হতে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এই কড়াইটা এরকম বসিয়ে দেব। আর এবার লাস্ট ফিনিশিংয়ে আমি এর উপরে একটুখানি কি দিচ্ছি দেখো, একটু ঘি একটু একটু করে ছড়িয়ে দেবো, তাহলে সেন্টটা কিন্তু খুব ভালো আসে। ঘি দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, পনেরো মিনিট হতে দেবো।
এই দেখো হয়ে গেছে। এবার পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুললাম। তো দেখো ঢাকাটা খুলে আমি পরিবেশন করছি, গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে। আর আমার ঘরে বিরিয়ানি হলে আর কেউ অপেক্ষা করতে পারে না, বিরিয়ানি খাবারটাই এইরকম যে বেশিক্ষণ অপেক্ষা করা যায় না। খুব তাড়াতাড়ি সাজিয়ে আমি এটা পরিবেশন করতে নিয়ে গেলাম। তো পরিবেশন করার সময় মানে সবাইকার তাড়া লেগে গেছে কি করে কখন তাড়াতাড়ি বিরিয়ানিটা খাবো, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো তোমরা যদি এই রেসিপিটা এইভাবে বানাতে চাও অবশ্যই এটা দেখ, পুরো ভিডিওটা দেখো। আর এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আমার বিরিয়ানি সার্ভ করা হয়ে গেছে। আমি আজকে শসা, পেঁয়াজ, রায়তা আর পুদিনার চাটনির সঙ্গে পরিবেশন করেছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আজ তবে আসি, সবাই ভালো থেকো আর খুশি থেকো।